দূরের এক গ্রাম, গ্রামের প্রান্তের ঘন জঙ্গল। সেখানেই বাস করত 10 বছরের এক বাচ্চা মেয়ে, নীরা। সে সাহসী, কৌতূহলী আর প্রকৃতিকে ভালোবাসে। একদিন খেলতে খেলতে সে জঙ্গলের অনেক ভিতরে চলে যায়। হঠাৎ সে দেখতে পায় একটি উজ্জ্বল আলো ঝলমল করছে গাছের ফাঁকে। নীরা ধীরে ধীরে এগিয়ে গিয়ে দেখে একটি প্রাচীন মন্দির। চারপাশে জঙ্গল গিলে ফেলেছে মন্দিরটিকে। দরজায় খোদাই করা এক ভবিষ্যৎবাণী লেখা, যখন পদ্ম জলে অন্ধকারে, তখন দুর্গা আসেন আশায়। নীরা মন্দিরের ভেতর ঢুকতেই এক বৃদ্ধ সাধু তার সামনে হাজির হন। মনে হয় শতাব্দী ধরে সেখানেই ছিলেন। তিনি বলেন, তুমি নির্বাচিত, নীরা। অশুভ শক্তি আসছে। এই পদ্ম দেবী দুর্গার চিহ্ন। যেদিন এটি নিজে থেকে জলে উঠবে, সেদিন দেবী আসবেন। পরদিন থেকেই গ্রামের চারপাশে অদ্ভুত কিছু ঘটতে থাকে। গাছ শুকিয়ে যেতে শুরু করে, নদীর জল কালচে হয়ে যায়, আর মানুষ অসুস্থ হয়ে পড়ে। হঠাৎ একদিন রাতে মেঘে ঢাকা আকাশের নিচে জঙ্গল থেকে উঠে আসে অসুর, রক্তনেত্র, 6 হাত বিশাল দেহ। সে বলে, এই ভূমি আমার, কেউ আমাকে থামাতে পারবে না। গ্রামবাসীরা ভয়ে পালাতে থাকে, কিন্তু নীরা পিছিয়ে যায় না। নীরা দৌড়ে যায় সেই পুরানো মন্দিরে। সে পদ্মফুলটি নিয়ে দেবীর সামনে দাঁড়ায়, চোখ বন্ধ করে প্রার্থনা করে। চারদিকে ঘোর অন্ধকার, কিন্তু হঠাৎই পদ্মফুল নিজে থেকে জ্বলে ওঠে। আকাশে বাজ পড়ে আর দেবী দুর্গা মূর্ত আকারে অবতীর্ণ হন, 10 হাতে অস্ত্র, চোখে রুদ্ররূপ। দেবী দুর্গা এগিয়ে যান জঙ্গলের দিকে। অসুর চিৎকার করে তেড়ে আসে, কিন্তু দেবী একে একে তাঁর অস্ত্র ব্যবহার করে অসুরকে দুর্বল করেন। মহিষাসুরমর্দিনীর সেই চিরচেনা রূপে তিনি তাকে পরাজিত করেন। গ্রাম আলোকিত হয়, জঙ্গল আবার সবুজ হয়ে ওঠে, মানুষ ফিরে আসে। দেবী দুর্গা বলেন, নীরা, তোমার সাহসই আমাকে আহ্বান করেছে। তুমি প্রমাণ করেছ সত্যিকারের শক্তি ভয় না করে এগিয়ে যাওয়াতে। তিনি আশীর্বাদ করে অন্তর্ধান হন। সাধু ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়।
গল্পটা শেষ হয়েও যেন শেষ হয় না। নীরার জীবনে অনেক দিন কেটে গেছে, কিন্তু গ্রামের সেই ছোট্ট মেয়েটি আজও ভক্তি ভরে মায়ের মন্দিরে যায়। মায়ের পায়ের কাছে পদ্মফুল দেয়। সেই পদ্মফুল যা নীরার সাহস আর ভালোবাসার প্রতীক, সেটিকে সে খুব যত্নে রেখেছে। নীরার বিশ্বাস, মায়ের আশীর্বাদ সবসময় তার সঙ্গে আছে, আর থাকবেও। গ্রামের মানুষ জানে, যতদিন নীরার মতো সাহসী হৃদয় এই গ্রামে থাকবে, ততদিন দেবী দুর্গাও তাদের সঙ্গে থাকবেন, তাদের রক্ষা করবেন সকল বিপদ থেকে। এটাই মায়ের আশীর্বাদ।
দুর্গাপূজা আসে প্রতি বছর নতুন করে আনন্দ আর উদ্দীপনা নিয়ে, আর মনে করিয়ে দেয়, ভয়কে জয় করে ভালোবাসার আলো ছড়াতে পারলেই জীবন সুন্দর হয়ে ওঠে। জয় মা দুর্গা।